আসসালামু আলাইকুম, আমি ওসিফা। আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। চলুন শুরু করা যাক।
সরেয়, সরেয়তে অশোক, অশোক ফোটে ডালে ডালে। সরেয়া, সরেয়াতে আম, আম গাছে পাতা দুলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ এসেছে বাদ্য বাজা। রসু, রসুতে উট, উট চলেছে হেলে দুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দেখো নদীর কোলে। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাতে সুর উঠেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে উল, উল খেলে যে শক্তি বাড়ে। ও, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি এবং শিখি। সরেয়, সরেয়তে অসুখ, অসুখ ফোটে ডালে ডালে। সরেয়া, সরেয়াতে আম, আম গাছে পাতা দুলে। রসই, রসইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদ এসেছে বাদ্য বাজা। রসু, রসুতে উট, উট চলেছে হেলে দুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি দেখো নদীর কোলে।
ঋ, ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে এক তারা, এক তারাতে সুর উঠেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে উল, উল খেলে যে শক্তি বাড়ে। ও, ওতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।